আচ্ছা, আজকে যেটা হয়েছে সুপ্রিম কোর্টে অনারেবল, সেটা হচ্ছে যে সঞ্জয় রায়ের এগেনস্টে ট্রায়াল চলছে অলরেডি শিয়ালদা কোর্টে। তো ডে টু ডে ট্রায়ালটা হচ্ছে এবং সেটা শেষ হওয়ার পথে। এবার অন্য আরেকজন অ্যাকিউজ, আপনারা জানেন সন্দীপ ঘোষ, যিনি আর্থিক তছরূপের ক্ষেত্রেও কেসের ক্ষেত্রেও অ্যারেস্ট হয়েছেন এবং এই অভয়া ধর্ষণ কেসের ক্ষেত্রেও। তো সেই ক্ষেত্রে স্টেট স্যাংশন দেয়নি। তো স্টেট যেহেতু স্যাংশনটা দেয়নি, সেই কারণে কিন্তু ট্রায়ালটা স্টার্ট করা যাচ্ছে না। তো স্টেট একটা হিন্ড্রেন্স ক্রিয়েট করছে, মানে ট্রায়ালটাকে শুরু হতে না দেওয়ার জন্য স্যাংশনটাকে না দিয়ে আটকে রেখে হিন্ড্রেন্সটা শুরু করেছে। তো তার জন্য অনারেবল কোর্ট তার অবজারভেশন রেখেছেন এবং ন্যাশনাল টাস্ক ফোর্সকে আজকে থেকে টুয়েলভ উইকস মানে বারো সপ্তাহের মধ্যে রিপোর্ট ফাইল করতে বলেছেন। নেক্সট ডেট আছে তোমার সতেরোই মার্চ, ঠিক আছে? আর পার্টিসদেরকে এটাই বলা হয়েছে যে they will be at complete liberty to mention the matter for delay in trial, মানে ডিলে ইন ট্রায়ালের জন্য তারা ম্যাটারটাকে মেনশন করতে পারে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে। এটাই আপাতত খবর। দেখুন, নতুন নামটা উনি যেটা যেটা কোর্ট মহামান্য কোর্টের অবজারভেশন, যেটা যে ইনভেস্টিগেশন চলছে, এবার সিবিআই সেটা শিয়ালদা কোর্টে তো রেগুলার ডে টু ডে বেসিসে ট্রায়াল চলছে, সিবিআই সেটা দেখবে, সেটাতে আমরা কেউই ইন্টারভেন মানে আমরা বলতে অবশ্যই পারি না কোনো ইনভেস্টিগেটিং অথরিটিকে কিভাবে ট্রায়ালটা চলবে। উপরন্তু সিবিআই ডেফিনেটলি দেখছে যে কি করা যায়। হ্যাঁ, we are also looking forward to it. না, সেটা নিয়ে কিছু আলাদা করে কোনো নতুন নাম বা কিছু সেরকম কিছু আপাতত তথ্য আমরা কিছু পাইনি।
জয়নগর মহিষমারায় নাবালিকা খুন এবং ধর্ষণ মামলায় বাষট্টি দিনের মধ্যে একজনকে বারুইপুর আদালত ফাঁসির সাজা দিয়েছে।
দোষী যে, যাকে যার নামে অভিযুক্ত করা হয়ে গিয়েছে অলরেডি এবং সেন্টেন্স টু আর কি the punishment already সেন্টেন্সও পেয়ে গেছেন, ডেথ সেন্টেন্সও। তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি একজন ডেথ সেন্টেন্স পাওয়া একজন অ্যাকিউজডের হান্ড্রেড পার্সেন্ট তার রাইট আছে মহামান্য অনারেবল কোর্টের কাছে এসে আপিল করার, এবং সেই আপিলটা উনি করতেই পারেন। সেটা করতে তাকে কেউ বাধা দিতে পারে না, বাধা প্রদান করতে দিতে পারে না। স্বাভাবিকতই সমাজবদ্ধ মানুষ জীব হিসাবে চোখের সামনে নিজের ঘরের মেয়েটার কথাই প্রথমে মনে পড়ে, তো সেই ক্ষেত্রে বাধা দেওয়াটা সত্যিই খুব স্বাভাবিক। তবু এবার আইনের, দেখুন আইন তো আইনের মতন চলবে, আইন তো আর আমরা কেউ মোল্ড করে বা আটকে বা রেজিস্ট করে সেটা কাউকে করতে পারি না, এবং আইনত আমরা কাউকে রেজিস্ট করার অধিকার রাখিও না। তো বেটার যে তারা ফার্দার মানে এই যে আইনের প্রসেসের মাধ্যমে তারা ফলো যদি করতে চান, তাদেরকে না আটকানোটাই শ্রেয়। তারা আইনজীবী হিসাবে ধরে তিনি এগোতে পারেন। তবে দেখুন, এভিডেন্স প্রপার পাওয়া গেছে, চার্জশিটেড হওয়ার পরে উইটনেস মানে এক্সামাইন হয়েছে, ক্রস উইটনেসগুলো এক্সামাইন হয়েছে, তারপরে তো সাজা ঘোষণা হয়েছে। তো সময় নিয়েই তো হয়েছে জিনিসটা। একটা ডেথ সেন্টেন্সের মতন একটা অর্ডার ডেফিনেটলি একজন জজ সাহেব নিশ্চয়ই অনেক ভাবনা চিন্তা করে মানে কম্পাউন্ডেবল কি নন কম্পাউন্ডেবল সেই ব্যাপারগুলো দেখার পরেই কিন্তু আলটিমেটলি মানে অর্ডারটা পাস হয়। তো ইন that case অবশ্যই ডেফিনেটলি অন্যায় ছিল বলেই হয়েছে। এরকম যতক্ষণ না এরকম দৃষ্টান্তমূলক সাজা হবে, ঘোষণা হবে এবং হবে আলটিমেটলি সেটা ইমপ্লিমেন্টেশন, ততক্ষণ পর্যন্ত আপনি সমাজটাকে বদলাতে পারবেন না, এটা তো আপনাকে বুঝতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনি একটা ভয় তৈরি করতে পারবেন না ধর্ষকদের মনে, এবং এই ধরনের অবাধ ক্রাইম যে বিচরণ করে যাচ্ছে সেগুলো ঘটেই চলবে, ঘটেই চলবে। তাই সেটার কারণে অবশ্যই এই যে সাজাটা হয়েছে সেটাকে স্যালিউট তো জানানো আমাদের সকলেরই মানে স্বাধীন দেশের এবং সুষ্ঠু মানসিকতা সম্পন্ন নাগরিক হিসেবে উচিত।
এই যে kultoli কাণ্ডে যে দ্রুত তিন মাসের মধ্যে ফাঁসির আদেশ দিয়েছে, এটা আরজিকর ক্ষেত্রে কেন নয়? অনেকেই প্রশ্ন তুলছে।
কারণটা এটাই, দেখুন আমরা কিন্তু এটাও জানি না যে আমাদের কিছু কিছু কেসের ক্ষেত্রে আসলে সমস্যাটা হয়ে যাচ্ছে কি বলুন তো, এই যে ধর্ষণের মতন ঘটনা, খুনের মতন ঘটনা, এই ঘটনাগুলো নিয়ে রাজনীতিকরণ করা উচিতই নয়। এই ঘটনাগুলো নিয়ে কোনো হিন্দু মুসলমানের রাজনীতি, কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টির রাজনীতি এবং কোনো স্টেটের সঙ্গে স্টেটের তুলনা, যেটা আমরা বারবার তুলনা করি, বারবার করে প্রশ্নও আসে, ভারত মানে আজকে ওয়েস্ট বেঙ্গল এবং হচ্ছে তোমার মণিপুর, এই যে তুলনাগুলো, এইগুলো করাই যায় না, করা উচিতই নয়। তো সেই ক্ষেত্রে আজকে রাজনীতির সমীকরণ হিসেবে কিন্তু কিছু লোক এই জায়গাটাকে কিন্তু খুব ভালোভাবে ইউজ করে নিয়েছে। কারা বলতো? যেহেতু অভয়ার কেসের ক্ষেত্রে এইরকম ভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, স্বাস্থ্য দুর্নীতি, পুলিশ দুর্নীতি, সমস্ত জায়গায় যেহেতু দুর্নীতি, এবং সেই দুর্নীতিটাকে ঢাকার জন্য অবশ্যই সরকার কেন তার মুখ পোড়াবে? আশা করি আমরা কুলতলির যে ঘটনার ক্ষেত্রে তুমি বলছো যে আমরা বিচার পাচ্ছি, ডেফিনেটলি এখানে হয়তো কোনো পলিটিক্যাল মাথা যুক্ত ছিল না, তাই জন্যই খুব ইজিলি বিচারটা পাওয়া গিয়েছে। যেসব কেসের ক্ষেত্রে বড় বড় পলিটিক্যাল স্ট্রাটার মাথারা ঢুকে, যেমন অভয়ের কেসের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কি হয়েছে, এভিডেন্স গুলো লোপাট হয়েছে, জামা কাপড় থেকে শুরু করে প্রাইম এবং কোর এভিডেন্স গুলো, এবং যেগুলো প্রাইমারি এভিডেন্স, এবং তোমার পিএম রিপোর্ট, মানে পিএম রিপোর্টটা আমাদের পুরোপুরি মানে স্ম্যাশড করে সেকেন্ড পিএম আমাদের হতেই দিল না, পুরোপুরি বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো। তো এই যে জিনিসগুলো হয়ে গিয়েছে একের পর এক, এই জিনিসগুলো তো আমরা কুলতলির ঘটনার ক্ষেত্রে যেহেতু তখন সবে সবে অভয়ের ঘটনা ঘটলো, তারপরে কিন্তু আমরা কুলতলির ঘটনার ক্ষেত্রে we did not see this, মানে আমরা কিন্তু সেই জায়গাটা আমরা মানে পাইনি। তো অবশ্যই that is also reason যে সেই ক্ষেত্রে আমরা কিছু বেনিফিট আমরা পেয়ে গেছি। তো সেই ক্ষেত্রে আমরা এই নাবালিকাকে কিছু বিচারের জায়গায় এসছে, যেটা আমাদের অভয়ের ক্ষেত্রে আসেনি। কারণটা এটাই, কারণ অর্ধেক অর্ধেক কি নাইনটি নাইন পার্সেন্ট এভিডেন্স যেখানে ট্যাম্পার হয়ে গিয়েছে, সেখানে আমাদের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের বেসে শুরু হচ্ছে, দেখতে হবে। তাই এই কেসের ক্ষেত্রে সময় লাগবে, কারণ অভয়ের কেসের বেসিক উইটনেস ট্যাম্পার, এখানে তো পলিটিক্যাল মাথারা জড়িয়ে, স্বাস্থ্যের দুর্নীতির মাথারা, স্বাস্থ্যের হেড, পুলিশের হেড, মন্ত্রী, নেতা, তারা সবাই জড়িয়ে। এই ক্ষেত্রে আপনি বিচার পাবেন না, এটা খুবই স্বাভাবিক। এবং এই ক্ষেত্রে সরকার কিছুটা হলেও নিজের মান রক্ষা, কিছুটা হলেও সরকারকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা, এইগুলো তো করতে পেরেছেন, সেটা তো একটা কারণ বটে।
আজকে এই আরজিকর মামলায় আপনি কি ওই মামলায় পার্টিসিপেট ছিলেন?
হ্যাঁ, অবশ্যই আমি ছিলাম ইন্টারভেনার অ্যাজ পার্সন, কারণ আমি যেহেতু এখানে মামলাটা করেছি অলরেডি অনারেবল মহামান্য Kolkata High Court এ এবং সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটা সুয়োমোটো নেওয়া হয়েছে, সেই সুয়োমোটো মামলায় আমি পার্টিসিপেট ডেফিনেটলি করেছি। এবং জজ সাহেব দেখুন যেরকম আমাদের বলছেন যে তদন্ত চলছে, তদন্ত হবে, সেরকম ভাবে বারো সপ্তাহ সময় দেওয়া হয়েছে আজকে থেকে। তার মধ্যে ন্যাশনাল টাস্ক ফোর্সকে রিপোর্টটা দিতে রিকোয়েস্ট করেছেন মহামান্য কোর্ট। এবং আর তো বলেই দিলাম যিনি আর কি অ্যারেস্টেড হয়েছেন তার ক্ষেত্রে কি কি মানে তদন্তের কথা বলা হয়েছে, যেহেতু স্টেট ইচ্ছাকৃত স্যাংশনগুলো প্রোভাইড করছে না যাতে করে ট্রায়ালটাকে ডিলে করা হয়, ট্রায়ালে যাতে করে হিন্ড্রেন্স চলে আসে, তো সেই হিন্ড্রেন্সটা ক্রিয়েট করার চেষ্টা করেছে স্টেট, সেটাকে দেখতে হবে, সেটাকে সিবিআই অবশ্যই সেটা যেন প্রপারলি দেখে সামনের দিকে যেন তদন্ত মানে এগোয়, সেটাই জজ সাহেব অবশ্যই চাইছেন।
ধরে নিতে হবে প্রায় তিন মাস পর পিছিয়ে দিয়েছে, সতেরো মার্চ মানে প্রায় তিন মাস।
হুম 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 আসলে মানুষ তো অবশ্যই চাইছে বিচার তাড়াতাড়ি হোক, কিন্তু ব্যাপারটা কি বলুন তো, গ্যাপ যেটা আপনি বলছেন না, গ্যাপ জিনিসটা খুব সমস্যার জায়গায় চলে গিয়েছে।
এই যে এতটা গ্যাপ, কি বলবেন? মানুষ তো চাচ্ছে একটু তাড়াতাড়ি।
কারণ আপনাকে ওই যে বারবার আমি একই কথাই বলি, অ্যাডমিনিস্ট্রেশন একটা বড় পার্ট, জুডিশিয়ারির কাছে যতক্ষণ না আপনি টেবিলে কাগজপত্র, তথ্য প্রমাণ, পিএম রিপোর্ট, উইটনেস এগুলো এবং ক্রস মানে ক্রস এক্সামিনেশনের মাধ্যমে উইটনেস সমস্ত কিছু যতক্ষণ না পর্যন্ত কোর্ট হাতে চোখে দেখে, কোর্ট কোর্ট তো ফিল্ডে গিয়ে আপনার মানে এভিডেন্সটাকে রক্ষা করে দেবে না, এটা কোর্টের কাজ নয়। কোর্ট ওপরে বসে কোর্ট শুধু বিচারটা করবে। আপনি যখন প্রপার জিনিসগুলো সামনে হাতে দিতেই পারবেন না, তখন আপনি কি আশা করতে পারেন কোর্টের থেকে বিচার? সঞ্জয় রায় যে বলছেন যে সরকার জড়িত আছে, মেন যিনি অভিযুক্ত, তারপরেও তার কথার বেসিসে আমাদের মহামান্য অনেক মানে আমাদের নির্যাতিতার যিনি প্রথম লয়ার ছিলেন আমাদের মাননীয় বিকাশ বাবু, তিনিও কিন্তু বলেছিলেন যে এটা একটা খুব দারুণ কথা, এবং সেই সেম কথাই বিকাশ স্যারের কথাটাই আমিও মানে আমরা দুজনে একই কথা আমি স্ট্যান্ড বাই করছি বিকাশ স্যারের সঙ্গে, যে উনি বারবার এটাই বলছেন যে যখন সঞ্জয় রায় বলে দিল যে হ্যাঁ এরকম একটা মানে যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা আমাকে দিয়ে ঘটানো হয়েছে, মানে এটা ট্যাম্পার করে করা হয়েছে এবং সরকার যুক্ত, তাহলে সেটা তদন্ত করা হোক পরিষ্কারভাবে, এটাও বলেছেন মাননীয় বিকাশবাবু। সেই সেম কথাই তো আমরাও বলছি যে এটা তো করা উচিত, এটা তো আমাদের অধিকার, কেন নয়? যে বারবার দাবি করছেন তো অ্যাকিউজ হতে পারেন উনি, কিন্তু কথাটাকে তো আপনাকে এফআইআর রুজু করে কেন দা দেন সিপি বিনীত গোয়েল, যাকে এখন সরানো হলো মানে পদ থেকে, আবার পরে সরানো হয়েছে, কিন্তু তার নামে কেউ তো আইনের বাইরে নয় ভাই। সে কালো কোট পরে থেকে শুরু করে জজের চেয়ার বলুন, every one is under the constitution of India. আমরা সকলে সংবিধানের হচ্ছি বাহক, সংবিধানের ছাত্রছাত্রী আমরা, এবং সংবিধানের আন্ডারে আমরা চলবো। আমার বিরুদ্ধে তো মানে অভিযোগ এই ধরনের এলে এবং ধর্ষণের মতন একটা সিপির বিরুদ্ধে যখন আসছে সেই অভিযোগ, তাকে তদন্ত করা হবে না? তাকে তার নামে এফআইআর রুজু করে তাকে ধরা হবে না? তাকে অ্যারেস্ট করা হবে না? তাকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট ইনভেস্টিগেশন করা হবে না? এগুলো তো আমরা আশাহত, এগুলো হওয়া উচিত। সিবিআই কে বারবারই আমরা অনুরোধ করি যে এটাই যেন করা হয়। সিবিআই আশা করি নিশ্চয়ই, দেখুন তাদের, তারা একটা এত বড় ইনভেস্টিগেটিং এজেন্সি, মাথায় নিশ্চয়ই তাদের আছে যে তারা কিছু করবে এবং তারা এই সেন্সে কিছু করবে। দেখা যাক। বিচারপতি অবশ্যই এটাই বলছেন, মানে উনি খুবই কনসার্ন এটা নিয়ে যে কেন আজকে মানে এই যে সন্দীপ ঘোষের ক্ষেত্রে স্যাংশন যে দেয়নি, সন্দীপ ঘোষ আপনারা জানেন যে ডাক্তার ছিলেন এবং যাকে আর কি রত্ন দিয়ে পুষে রাখা হয়েছে, যেরকম তৃণমূল পার্টিটা একটা মানে গুন্ডাকে পোষ্য করে করে, মানে গুন্ডাগুলোকে পোষ্য করে করে যেভাবে আর কি মানে পুষে রাখে ক্রিমিনাল কাজকর্মগুলোকে করার জন্য, উনি এটাই বলেন যে সন্দীপ ঘোষের ক্ষেত্রে কোনো স্যাংশন পায়নি, তাই জন্য ট্রায়াল স্টার্ট করা যাচ্ছে না, এবং স্টেটও ক্রিয়েট করছে বারবার বারবার করে হিন্ড্রেন্স যাতে করে ট্রায়ালটা শুরু না হতে দেয়। কিন্তু সঞ্জয় রায়ের ক্ষেত্রে তো ট্রায়াল চলছে এবং প্রতিদিন ট্রায়াল হচ্ছে। সেই সঞ্জয় রায়ের সঙ্গে এই যে সন্দীপ ঘোষ, তারটা ট্রায়ালটা কেন ডিলে হচ্ছে? কারণ স্টেট স্যাংশন দিচ্ছে না বলে। সেটাই তো মহামান্য কোর্ট বারবার বলছেন।